যে আগামী দিনে বাদুড়িয়া আইএসএফ আসছে, বাদুড়িয়া থেকে খামচিহ্ন আইনসভায় যাচ্ছে।
বাদুড়িয়ায় পীরজাদা নৌশাদ সিদ্দিকীর কর্মী সভা, 26-এর বিধানসভার লক্ষ্য করে বার্তা, এক ইঞ্চি জমিও ছাড়া যাবে না। বাদুড়িয়া বিধানসভার বাগজোলা গ্রাম পঞ্চায়েত এলাকার ঘোষ এন্টারপ্রাইজের দ্বিতল ভবনে আজ অনুষ্ঠিত হল ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের গুরুত্বপূর্ণ কর্মী সভা। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের রাজ্য কমিটির চেয়ারম্যান ও ভাঙড়ের বিধায়ক পীরজাদা নৌশাদ সিদ্দিকী। এছাড়া উপস্থিত ছিলেন রাজ্য কমিটির বিশিষ্ট নেতা বিশ্বজিৎ মাইতি, বাদুড়িয়া বিধানসভার অবজারভার কুতুবুদ্দিন ফাতেহি, মিয়ারাজ মিস্ত্রি, মামুল হাসান সহ অঞ্চল ও বুথ কমিটির নেতৃত্ব এবং বিভিন্ন এলাকার কর্মী সমর্থকেরা। বাদুড়িয়ার 14টি গ্রাম পঞ্চায়েত এলাকা থেকে প্রায় 1000 কর্মী এই সভায় যোগ দেন। কর্মীদের উদ্দেশ্যে নৌশাদ সিদ্দিকী স্পষ্ট বার্তা দেন, এক বিন্দু জমিও ছেড়ে দেওয়া চলবে না, বাড়ি বাড়ি গিয়ে সংগঠনের প্রচার করতে হবে। 26 সালের বিধানসভা নির্বাচনের আগে সাধারণ মানুষকে বোঝাতে হবে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তাদের জন্য কি করতে চাইছে। সভা শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পীরজাদা নৌশাদ সিদ্দিকী আরও জানিয়েছেন, সংগঠনকে শক্তিশালী করতে এবং মানুষের অধিকার রক্ষায় ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট মাঠে থাকবে এবং গণতান্ত্রিক লড়াই চালিয়ে যাবে। কর্মীরা তার বার্তা নিজেদের বুথে পৌঁছে দেওয়ার প্রতিশ্রুতিও ব্যক্ত করেন।
আমাদের প্রতি বিধানসভাতে আমি যাচ্ছি, কর্মী সভা হচ্ছে, অশোকনগরে হয়েছে, বিভিন্ন বিধানসভা হচ্ছে, রাজার নিউ টাউনে হচ্ছে, রাজার নিউ টাউনে হচ্ছে অবজারভার প্রিয়াঙ্কা বর্মন ছিলেন, তিনি করেছে, তার দায়িত্ব উদ্যোগে হয়েছে। আমাদের অশোকনগরে আমাদের তাপস ব্যানার্জি দাদা আছে, তার উদ্যোগে হয়েছে। আজকে এখানে অবজারভার আপনার বাদুড়িয়ার আমাদের কুতুবুদ্দিন ভাই এর উদ্যোগে হয়েছে। আমাদের দেখুন, আমাদের সংগঠনকে আমরা চাঙ্গা করবো না, সংগঠনই তার আগামী দিনে গণতন্ত্র রক্ষার লড়াইয়ে সাথ দেবে। তো যারা যারা নেতৃত্বরা আছে, কিভাবে কাজ করতে হবে না করতে হবে সেসব বিষয়গুলো বিস্তারিত জানালাম। আজকে এখানে বিভিন্ন অঞ্চলের বিভিন্ন বুথ থেকে দায়িত্বশীল কর্মীরা এসেছিল, 1000 প্রায় কর্মী এসেছে। তো 1000 কর্মী এসেছে মানে এটা আপনাকে এটাই বুঝিয়ে দিচ্ছে যে আগামী দিনে বাদুড়িয়া আইএসএফ আসছে, বাদুড়িয়া থেকে খামচিহ্ন আইনসভায় যাচ্ছে, রাজ্যের বিভিন্ন থেকে যাচ্ছে, বাদুড়িয়া থেকেও যাচ্ছে।
বাবরি মসজিদের আগে হুমায়ুন কবিরকে সাসপেন্ড করলো তৃণমূল, এই বিষয়ে আপনার কিছু
হুমায়ুন কবির একটু বলুক না কেন সাসপেন্ড করেছে, কারণ ব্যাখ্যা দিক, তারপরে আমি বলবো। কারণটাকে ব্যাখ্যা দিতে হবে, কি কারণে।
রাজারা বনগাঁয় এসে মুখ্যমন্ত্রী বলে গেছে বিরোধীদের উদ্দেশ্যে, আপনারা আমার সঙ্গে খেলতে আসবেন না, আমি যে খেলা দেব আপনারা আমার সঙ্গে খেলতে পারবেন।
খেলে দিয়েছে তো, মুসলমান সমাজের সাথে এমন খেলা খেলে দিয়েছে, এখন কি করবে? ওই উমিদ পোর্টালে আপলোড করার 6 মাস আগে নির্দেশনা ছিল, 10 দিন আগে তিনি বলছেন যে সার্কুলার হতে হতে শনিবার রবিবার চলে গেল, এখন স্লো চলছে, উমিদ পোর্টালে ওয়াকফ সম্পত্তি উঠছে না।
এসআইআর নিয়ে মুখ্যমন্ত্রীর যে মন্তব্য, তারপরে পুনরায় কর্মী নিয়োগ করেছে বিএলও, তাদেরকে দিয়ে আবার এসআইআর করাচ্ছে মুখ্যমন্ত্রী, এ বিষয়ে
মুখ্যমন্ত্রী এসআই করাচ্ছে না,
কেন্দ্র সরকার করাচ্ছে।
আমি বলছি শুনুন, কথা বলেছি, নাটক চলছে। বিজেপি আর তৃণমূল যে প্রতিশ্রুতিগুলো দিয়ে ক্ষমতা এসেছিল ব্যর্থ হয়েছে, সেই নিয়ে না প্রশ্ন হয়, তার পরিবর্তে এগুলোকে মানুষকে পেরেশানির মধ্যে রাখতে চাইছে।